আরে আশ্চর্য, আমি কি করছি?
প্লিজ চুপ।
তুমি সব সময় কেন আমাকে ব্লেম দাও? কিচ্ছু বলা যায় না, আমি কিছু একটা বললেই ঝামেলা। কথাই বলবো না, যাও, কোনো কিছু কথা বলবো না আমি।
আঙ্কেল,
হ্যাঁ।
চান করে দেবো, খাবেন?
না মা, রাইতের বেলা তো আমি চা খাই না, ওই সন্ধ্যাবেলা একবার খাই, রাতের চা খাবো না।
আন্টি কিছু লাগবে?
না না, গেছি।
ছোটদের থেকেও তো কিছু শিখতে পারে। দুইজন একই রকম, যেই রকম আমার ছেলে সেই রকম ছেলের বউ।
কথা বলে পাইছে এক একটা সব কিছু দখল করে ফেলছে।
হ্যাঁ, দখল করেই ফেলছো। মেয়েকে শাসন করতে পারবো না, এটাও করতে পারবো না, ওটাও করতে পারবো না, কিছুই করতে পারবো না।
তুমি কাঁদতেছো কেন? তোমার কে কিছু বলছে?
আমার ইচ্ছা আমি কাঁদতেছি, তোমার সমস্যা আছে আমি কান্না করবো।
অবশ্যই সমস্যা আছে, সবাই মনে করবো আমি তোমার মারছি।
কাঁদতেও পারবো না।
এ বাস্তা, এ কথা শেষ হয় নাই তো আসো। এ বাস্তা আসো, কথা শেষ হয় নাই।
কি কাকা? ও।
আমার তিন নম্বর বউরে কি লাগা ডিভোর্স দিছিলাম জানো?
কিল্লা?
আমার ওই তিন নম্বর বউরে কি লাগা ডিভোর্স দিছিলাম, এই গল্পটা একটু শেষ করি। আমার তিন নম্বর বউ আমার মায়ের লগে বেদবি করছিল, আমার নয় মাসের গর্ভধারণী মায়ের লগে বেদবি করছিল। এর লাগে আমি এর গলা টিপ্পা ধরছিলাম, টিপ্পা ধরছিলাম, আর একটু জোরে যদি টিপ দিতাম না স্যার, হে তিন নম্বর বউ মরে যেত, আমি মার্ডার কেসের আসামি হইতাম, একদিন আমার ফাঁসি হইতো, যাবজ্জীবন হইতো, হে চাকরি করার কপাল হইতো না।
এটা গুলো
আর একটু স্যার শোনো বাইস্তা, যে স্বামী তার বউরে কন্ট্রোল করতে পারে না সে কোনো পুরুষ না, সে কাপুরুষ।
এই গফুর, এটা গুনতে বলছি না?
জি স্যার, জি স্যার, যান স্যার।
এই কাকা, তোমার তিন নাম্বার বউ না গার্মেন্টস এর সুপারভাইজার লাগে ভাইগা গেছিল গা?
আর এইটা তো হাসা কথা, আজকে যেটা কইলাম এটা মিশা কথা।
কে মিছা কথা কইলা কে? আমি তো কিছু বুঝলাম না।
তোমার বুঝা কাম নাই, যার বোঝার হ্যাঁ ঠিকই বুঝছে, বুঝছো?
গফুর তুমি কি আমাকে ইঙ্গিত করে কিছু বললা?
স্যার, কি কোন স্যার, আপনি মালিক আমি গোলাম, আপনার ইঙ্গিত করে কথা কমু, এত বড় বুকের পাটে আমার। স্যার আমি একটা মানুষ, আমার তিনটা বউ ভেঙে গেছে, আমি তো কোনো মানুষের জাতি না, অজাতের মানুষ কি কইলো না কইলো এটি কানে নিয়ে স্যার। দেখছো ভাই, গুলি লেগে গেছে, জেনে গুলি মারছি জায়গা মতো গুলি লাগছে।
আমি এখনো কিছু বুঝি নাই কাকা।
তোমার বুঝিয়া কাম নাই বাইস্তা, যারে বুঝাইতে চাইছি হে বদমাইশ ঠিকই বুঝছে। বদমাইশের বাচ্চা বদমাইশ, বউয়ের লেগে মায়ের লগে বেদবি করস, বাপের লগে বেদবি করস।
এই তুমি কাম কি আকাম করো যে গাছগুলো একটু পরিষ্কার করতে হবে না কাকা?
আরে দূরা, তোমার কাম তুমি করো, আমি আছি কত বড় কামেন, হ্যাঁ সে গাছ গাছালি নিয়ে। আরে বেটাকে মানুষ ঠিক কর, পরে গাছ গাছালি ঠিক করবি।
ওনারা কেন আসছে?
ওনারা আসছে মানে কি?
মানে ওনারা এই সময় কেন আসছে?
আরে মানে তার ছেলের বাসা আসতে পারবে না?
এটা কয়দিন আগেই তো গেল, আমরাও থেকে আসলাম, এত কি?
আমার তিন নম্বর বউ আমার মায়ের লগে বেদবি করছিল, আমার নয় মাসের গর্ভধারণী মায়ের লগে বেদবি করছিল, এর লাগে আমি এর গলা টিপ্পা ধরছিলাম, টিপ্পা ধরছিলাম।
খাবার টেবিলে সুন্দর করে বলবা যে ওনারা কয়দিন থাকবে, জিজ্ঞেস করবা।
এটা কি জানাটা খুব জরুরি?
হ্যাঁ জরুরি, কারণ আমি আমার মানসিকভাবে প্রস্তুত হব যে এই কয়টা দিন আমার এসব সহ্য করতে হবে।
মানে কয়টা দিন সহ্য করতে হবে মানে? আমার বাবা মা তোমার কাছে অসহ্য লাগতেছে?
যে স্বামী তার বউরে কন্ট্রোল করতে পারে না, সে কোনো পুরুষ না, সে কাপুরুষ।
স্যার।
একবার তোর স্যালারি কত?
স্যার স্যালারি তো আপনি দেন স্যার, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা দিয়ে কি করস?
স্যার বাবা মাকে বাড়িতে পাঠায় সাত হাজার টাকা, রুম ভাড়া আড়াই হাজার টাকা, বাসে যাতায়াত করি পাঁচশো টাকা, এই হচ্ছে দশ হাজার টাকা। আর হচ্ছে বাজার খরচ দুই হাজার টাকা, আর স্যার একটা ডিপোজিট করছি স্যার এক হাজার টাকা দিয়ে।
এর মাঝে যদি তোর কোনো বড় কোনো অসুখ হয়, কোনো বিপদ হয়, তখন কি করবে?
স্যার আল্লাহর রহমত আছে স্যার, বড় কোনো অসুখ টসুখ হয় না, এই জ্বর টর আইলে না পাকাইলে ঠিক হয়ে যায় স্যার। আর স্যার যদিও একটু টান টুন পরে জায়গা স্যার, অফিসে যাতায়াত একটু আইটা টাইটা করলে কয়েকশো টাকা সেভেল এটি দিয়ে ওষুধপাতি কিনা ইয়া শেষ হয়ে যায়।
ও, তো তোর আব্বা আম্মা তো গ্রামে থাকে, গ্রামে তো এত খরচ ফরচ নাই, তাদেরকে যদি দুই এক হাজার টাকা কম দেস তাহলে তো এদিকে আর তোর কোনো সমস্যা হয় না।
কি বলেন স্যার, বাবা মারা কি কষ্ট দেন দেবো স্যার? দুই এক হাজার টাকা লাগে আমি কষ্ট করবো, আমার বাপ মা কেন কষ্ট স্যার করবো স্যার? তারা কষ্ট করলে তো আমি মাইনে নিতে পারবো না স্যার।
হ্যাঁ ঠিক বলছিস।
স্যার ডাকছেন যে কিছু খাবেন, চা কফি?
হুম, ও এক গ্লাস পানি দে।
জি স্যার।
শহীদে ফোন করছে।
রোহিত ফোন করছে?
হ্যাঁ।
কি কয়? হ্যালো
আব্বা।
হ্যাঁ
হ্যাঁ, আব্বা কেমন আছো?
ভালোই আছি।
তুই কই আব্বা, বাসায়?
হ্যাঁ বাসাই তো, তোমার মাই তো ফোন আগে দিল। কেন?
আম্মা কেমন আছে?
হ্যাঁ তোমার মা ভালো আছে তো।
ও আব্বা তুমি কি ফ্রি আছো?
হ্যাঁ ফ্রি তো। কেন কি
আহ, আব্বা তুমি কি আমার অফিসে একটু আসতে পারবা?
তোমার অফিসে যাব মানে কি কোনো সমস্যায় পড়ছো?
না আব্বা কোনো সমস্যা হয় না, একটু আসতে পারবা?
শহীদ খোলাখুলি ভাবে বলো তো, মানে কি হয়েছে? কোনো সমস্যা হলে আমার বলো।
না না আব্বা কোনো সমস্যা হয়নি, তুমি আসো তো, আসলে বলবো।
ফোনে বললে হবে না,
না আব্বা ফোনে বলবো না, তুমি আসো সরাসরি বলি।
সামনাসামনি বলবা? আচ্ছা ঠিক আছে, আসি তাহলে, আসি।
আচ্ছা ঠিক আছে আব্বা, ওকে।
কি কয়, কোনো সমস্যা?
কিছু তো বুঝতেছি না, বললো যে অফিসে যাইতে, তো ফোনেও তো বলতে পারে, কি হইলো না হইলো কিছু তো বুঝতেছি না।
আচ্ছা যান।
হ্যাঁ যাই যাই।
খুব ভালো হয়েছে। কি নাম তোমার?
স্যার আমার নাম আকবর।
আকবর। কতদিন ধরে এই অফিসে আছো?
স্যার আমি তো বহুদিন ধরে স্যার।
তাই? বেতন টেতন ঠিক মতো পাও?
হ্যাঁ স্যার, স্যার তো খুব ভালো মানুষ, সময় মতো বেতন দিয়ে দেয়।
পরিবারে কে কে আছে?
স্যার বাবা মা আর
ও ও আচ্ছা ঠিক আছে।
বাহ, এই তো আমি একটু ওই যে পাশে একটা ছোট্ট একটা মিটিং ছিল, ওটা শেষ করতে করতে কি হয়ে গেল। আব্বা কি অবস্থা তোমার?
আমি তো আছি ভালোই, কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম না যে তুমি হঠাৎ করে অফিসে মানে ঢাকায় নিয়ে আসলা, কোনো গুরুত্বপূর্ণ কিছু বলবা?
আব্বা ওই যে এই যে অফিসের কাজে এত প্রেশারে থাকি, বাসায় যেতে যেতে টায়ার্ড হয়ে যাই, তখন আসলে তোমাদের সাথে বসা হয় না, কথা হয় না, গল্প করা হয় না। তাই ভাবলাম যে অফিসে আসো, একসাথে বসি, কথা বলি, গল্প করি, এই জন্যই ডাকলাম আর কি।
আরে বাসায় তো কথা বলা যায়, হে গুরুত্বপূর্ণ কথা না থাকলে তো কি আলাপ করবা অফিসে?
আব্বা তোমার ফিউচার প্ল্যানটা কি?
ফিউচার প্ল্যান আবার কি?
না মানে ওই যে মানে আম্মা তো তোমরা এই যে বাড়িতে একা একা থাকো, আবার এখানে দেখা গেলো যে আমার নেক্সটে তো আমি আমার নতুন ফ্ল্যাটে উঠতেছি, তো ওইখানে তো আমি আসলে প্ল্যানটা করছি যে আমি চাই যে তুমি আমাদের সাথে থাকো, বা এফআইআরও বড় হয়ে যাচ্ছে, ওরাও চায় তোমাকে মিস করে, আমি মানে আমরাও মিস করি, মনে হয় যে একই সাথে থাকলে আনন্দ না।
তো এই কথা তো তুমি বাসায় বলতে পারতা, এটার জন্য আবার অফিসে ডাইকা আনার কি দরকার ছিল?
না বাসায় অনেক লোকজন থাকে, এই ইয়ের মাঝে আসলে হয়ে ওঠে না আর কি, একটা স্পেস পাওয়া যায় না আর কি। আব্বা ধরো এইটা একটু রেখে দাও আর কি।
এটা কি?
আবার রাখো এটা, যখন তোমার যেটা মন চায় সেটা খাইও, যখন যা লাগে খরচ করো, কোনো সমস্যা না, আমি আবারও দেবো। নাও।
মানে টাকার প্রয়োজন নাই তো। শোনো শোনো শোনো, আমার হাত খরচের জন্য যে টাকা পয়সা এটা খায়রুল দিয়ে গেছে। এখন তোমার মা অসুস্থ, তার চিকিৎসা খরচ বা ডাক্তারের খরচ ওর তো ছেলে হিসেবে তুমি নিশ্চয়ই দেখবা। তো আমার ব্যক্তিগতভাবে টাকার কোনো প্রয়োজন নাই।
আবার রাখো তো তুমি, এটা রাখো, এটা রাখো, রাখতে বলছি রাখো, ধরো।
কি করতেছো, কি যে সব করতেছো তুমি?
একবার।
এই আব্বা, তাহলে তুমি কি খাবা? ওই ওখান থেকে ফ্রাইড চিকেন নিয়ে বা তারপরে চিকেন ফ্রাই।
না না শহীদ, দূর, আমি কিছু খাবো না, আমার এগুলা ভালো না, কিচ্ছু খাবো না।
না না আব্বা, তাহলে কি বার্গার বার্গার খাবা? পিজা নাই?
আহা না, কিচ্ছু লাগবে না, যাও বাবা তুমি যাও যাও যাও, লাগবে না, thank you. এই যে চা খেয়ে চলে যাই আমি, এখন তো আর বাইর হইতে পারি না ঠিকঠাক মতো, বোঝো না। আগে খায়রুল যখন ছিল বাসায়, ওরে নিয়ে একটু এদিক সেদিক যাইতাম। কারণ ঢাকা শহরে আমি সেরকম কিছু চিনিও না, জানিও না, আর যেই রকম যানজট, যেই রকম হর্নের আওয়াজ, বাইরে হইতে ইচ্ছা করে না। তো তুমি যে কথাগুলো বললা এটা তো বাসায় বলা যাইতো, কি কারণে এই অফিসে ডাইকে নিয়ে আসলা, এটাই আমার কাছে বোধগম্য হইল না। যা।
আব্বা, ওই যে আমি ইকবালকে বলে দিচ্ছি, ইকবাল তোমাকে বাসায় পৌঁছে দেবে, যাও।
আরে না না না, আরে আমার কি গাড়িতে চড়ার অভ্যাস নাকি? হ্যাঁ, আমি তুমি গাড়িতে চড়ো, আমি এমনিতেই রিক্সা টিক্সা নিয়ে চলে যাবো।
না না আব্বা, তুমি ঢাকা শহরে যে অবস্থা, রিক্সা উঠলে কোন সময় কোন জায়গা থেকে পড়ে যাবা, এটা রিস্ক নিও না প্লিজ। আমি ইকবালকে বলে দিচ্ছি, যাও।
আরে সারা জীবন তো গাড়িতে চললাম না, আর আজকে তোমার অফিসে আসছি, তুমি আমার বলছো গাড়িতে করে বাড়িতে যেতে। না, আমি এমনিতে যেতে পারবো, যেটা অভ্যাস আছে সেই অভ্যাসটা এর মধ্যেই থাকে, এর বাইরে বদ অভ্যাস করার দরকার নাই। থাক, থাকো তুমি, এদের কোনোই দরকার ছিল না। যাই হোক, আসো।
আম্মা, আমি একটু বেরোচ্ছি,
কই যাও?
পায়জাকে স্কুল থেকে আনতে যাচ্ছি।
ও,
আম্মা, আপনি কি একটু রান্না করতে পারবেন?
পারবো না কেন?
তাহলে আমি আস্তে আস্তে একটু ভাত রান্না করেন, আর মিষ্টি কুমড়া ভাজি করেন, আর হচ্ছে গিয়ে ফ্রিজে মাছ কাটা আছে, পরিষ্কার করে ধোয়াটোয়া আছে, বেশি কষ্ট করতে হবে না। পেঁয়াজও কাটা আছে, জাস্ট মাছ দিয়ে একটু দো পেঁয়াজা করেন, আর এই তো এই কয়টাই। পারবেন না?
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, দরজাটা লাগাই দিন একটু।
যাও।
দেন আমাদের খাবার ঠিকঠাক ছিল না?
হ্যাঁ হ্যাঁ বেন, আপনাকে একটা কথা বলতে চাই।
বলো।
আপনি প্রত্যেক দিন এভাবে অফিসে খাবার নিয়ে আসেন না,
ওমা, খাবার না আনলে আপনি খাবেন কি?
মানে আমি চাই না যে এই খাবার নিয়ে আসার কারণে কোনো একটা ইস্যু তৈরি হোক, আর এটার কারণে বড় একটা ঝামেলা তৈরি হোক।
কি ইস্যু হবে? আমার ক্যাম্পাস তো এদিকে, আমি তো প্রতিদিনই এখানে আসি।
আপনি ছোট মানুষ, অনেক কিছু বুঝেন না, না বুঝেই বলে কেন।
ভাই আপনি আমাকে একদম ছোট বলবেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনি অনেক বড়, বড়দের মতো করে তাহলে একটু ভাবেন। আপনি একটু বাবা মার খেয়াল নেই, যে কদিন তারা আপনাদের বাসায় আছে তাদের একটু খেয়াল নেই, তারা ছাড়া তো আমার আর আপন কেউ নাই।
কেন, আমি কি পর?
পেন আমার মতো একটা পরিচয়হীন ছেলে, এই বাবা মার পরে কেউ যদি আমাকে কখনো সম্মান করে থাকে সেটা আপনি। আপনি আমার কাছে আপনার থেকে অনেক বড়।
সব বুঝছি, কিন্তু আপনি নিজেকে একদমই পরিচয়হীন বলবেন না। মানুষ পরিচিতি পায় নিজের পরিচয়ে।
চেষ্টা করুন। চলেন আপনাকে একটু আগে দিয়ে আসি।
না, আপনার যাওয়া লাগবে না, আপনি একটু রেস্ট করেন, ব্রেক পেয়েছেন না, আমি চলে যেতে পারবো।
আরে চলেন তো।
আরে না, আমি ওদিকে না এদিকে যাব।
আরে আসে আসে, ও তো চলো।
এ গফুর, এই থালা মাইলে খইবে আমার যে জুতা পিনতে বাইরে গেছিল, এই জুতা ধুয়ে রাখবার লাইগা, জুতা দিয়ে ওরে পিড়ায়াম।
আগে ফিটা লন, পরে দুই।
কথা কম ক, গেট খুল।
আসসালামু আলাইকুম স্যার।
আরে কেমন ভালো আছি, ভালো আছি।
ভাইজান কেমন আছেন? আপনি যে আইছেন খবর আমি পাই।
উনি রেগে গেলে আমার চাকরি চলে যেতে পারে, প্লিজ আমাকে যেতে দিন।
ঠিক আছে।
এই নিন ম্যাম।
কি অত গল্প করছিলে ওর সাথে?
আসলে মেয়েটার মন খারাপ ছিল তো, তাই ভাবলাম একটু কথা বলার দরকার।
তোমাকে অত কিছু দেখতে হবে না, তুমি শুধু আমার দিকে খেয়াল রাখবে, বুঝেছো?
ঠিক আছে ম্যাম।
আর শোনো, বারবার ম্যাডাম বলার দরকার নেই, আমাকে সাথী বলে ডাকবে।
না না ম্যাম, এমনি ঠিক আছে।
সাথী।
ঠিক আছে সাথী।
রোহন, এই নাও আমার নাম্বার।
নাম্বার কি করব?
কল করবে।
কিছু বলবে সাথী?
কাল থেকে তোমাকে আর এই পোশাকটা পরতে হবে না।
কেন সাথী, আমি কি কোনো দোষ করেছি?
আরে না না, আজ থেকে তুমি আমার কাছে কাছেই থাকবে।
মানে?
তোমার প্রমোশন হয়ে গেছে, আজ থেকে তুমি আমার ম্যানেজার।
অনেক অনেক ধন্যবাদ সাথী।
এই খুশিতে পার্টি দেবে না?
হ্যাঁ হ্যাঁ দেবো তো।
তাহলে চলো আজ বিকেলে আমরা ঘুরতে বেরোই।
সরি, আজকে আমি যেতে পারবো না।
কেন?
আসলে আমি একটা ফ্রেন্ডকে ঘুরতে যাব বলে কথা দিয়ে ফেলেছি। তুমি কিছু মনে করো না প্লিজ, আমরা অন্যদিন যাব।
ঠিক আছে যাও।
তুমি রাগ করে বলছো তাই না?
যাও। ড্রাইভার গাড়ি ঘোরাও।
কেন ম্যাডাম?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বন্ধুরা, তোমাদের মাঝে আমরা আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটিতে দেখতেই পাচ্ছ যে আমরা একটি গাছকে দেখাচ্ছি। গাছের পাতাগুলো কিন্তু অনেক সুন্দর সতেজ। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে লাইক ও সাবস্ক্রাইব করার জন্য। আবারও দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটিতে দেখতেই পাচ্ছ একটি গাছ, গাছের ডালে কত সুন্দর সুন্দর পাতা, পাতাগুলো দেখতে কিন্তু অনেক ইউনিক, যার কারণে এই ভিডিওটি করলাম। বন্ধুরা, এই ধরনের ইউনিক ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, গুড বাই। সরি, তোমাদের আর একটি কথা বলতে ভুলে গেছি, তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ হচ্ছে আমাদের এই চ্যানেলে এর চাইতে আরও ভালো অনেক ভিডিও ছাড়া হবে, ওইগুলো দেখবে। আর তোমরা হচ্ছে আমাদেরকে মোটিভেশন দিবে, যাতে আমরা পরবর্তীতে ভিডিও আনতে সাহস যোগাই। না হলে হচ্ছে আমরা মোটিভেশন পাবো না, যার কারণে ভিডিও আনবো না। তো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, গুড বাই।